নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে প্রায় সবাই সকালে বিকালে দেখে, হয়তো খেয়াল রাখে না ঝাঁটা ঠিকভাবে কোথায় রাখা হচ্ছে, কিভাবে রাখা হচ্ছে। তবে ধর্ম ও শাস্ত্র বলেছে এই ছোট কাজ ধরে বাড়িতে মা লক্ষ্মীর খুশি রুষ্টি নির্ধারিত হয়। আপনি হয়তো ভাবছেন একটা ঝাঁটা কি এমনটা করতে পারে? হ্যাঁ, বিশ্বাস করুন, শাস্ত্র ও লোকবিশ্বাসে এমন অনেক ঘটনা আছে যেখানে অবহেলা, অশুদ্ধিভাবে ঝাঁটা রাখা হবার পর অভাব, অর্থসংকট ও শান্তিহীনতা দেখা দিয়েছে। আপনি যদি চান আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধি থেকে যায়, লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ বলবো শাস্ত্রীয় ব্যাখ্যা, স্বাস্থ্যগত কারণ, ভুল অভ্যাস এবং সঠিকভাবে ঝাঁটা রাখার নিয়ম। প্রথমেই বলি শাস্ত্রে কী বলা রয়েছে ঝাঁটা ও পরিচ্ছন্নতার ব্যাপারে। শাস্ত্র ও ধর্মগ্রন্থে পরিচ্ছন্নতার গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে শুচি ও স্বর্গিক পরিচ্ছন্নতা খুব বড় বিষয়। বেদ, পুরাণ ও ধর্মীয় আচারে বাড়ি, পোশাক, খাদ্য এবং আসবাব সব কিছুর পরিচ্ছন্নতার উপর জোর দেওয়া হয়েছে। বাড়ির কোণ, উঠান, বারান্দা ইত্যাদিতে ধুলো এবং নোংরা জমে গেলে তা অশুচি শক্তি আকৃষ্ট করে বলে ধরা হয়ে থাকে। আচার সংক্রান্ত গ্রন্থ বা ব্রাহ্মণ আচারের নিয়মাবলী বলেছে বাড়িতে ঘরের আসবাবপত্র ও যেসব জিনিস ব্যবহার হয় তাদের সঠিক স্থান ও পরিচ্ছন্নতা রাখা উচিত। পুরাণ ও লোকমুখে সন্দেহ ও কাহিনী রয়েছে। একটি প্রচলিত পুরাণ অনুযায়ী এক ধনী ব্যক্তি যিনি বাড়ি বাড়ি পরিচ্ছন্নতা ও বলিষ্ঠ আচারের প্রতি অবহেলা করতেন, ঝাঁটা অশুচি কোণে রেখে দিতেন, একদিন লক্ষ্মী দেবী নিচের ঘর থেকে চলে গিয়েছিলেন। কারণ ঝাঁটা ধুলি নোংরার মাঝে তার আর পায়ে স্পর্শ করতে ইচ্ছে হয়নি। পরে সেই ব্যক্তি শুদ্ধ ব্যবস্থা শুরু করলে লক্ষ্মী আবারও ফিরে এসেছিলেন। গ্রামীণ নকশায় অনেক বাড়িতে দেখা যায় ঝাঁটাটি দেওয়ালের কাছে বা দরজার কাছে নয়, একটি নির্দিষ্ট স্থান যেখানে ধূলিকণা কম থাকে এবং সেই স্থানে থাকবে শ্রদ্ধার সঙ্গে। শাস্ত্রে বলা হয়েছে প্রভাত প্রদীপ, প্রভাত সূচিকর্ম, সূচিহস্ত, সূচিপাত, ঘোর অন্ধকার পরিহার, এই ধরনের অভ্যাস বাড়িতে শুভ শক্তিকে আকৃষ্ট করে। আয়ুর্বেদিক দৃষ্টিতে ঘরে ধুলো এবং অল্প বিরোধিতা ধারের অংশ হলে জীবাণু বাড়ে, রোগের সম্ভাবনা বৃদ্ধি পায়। বাড়ির ঝুলে থাকা ধুলাবালি ও অপরিষ্কার জিনিস যৌথভাবে নেতিবাচক প্রভাব ফেলে।
লোকমুখে একটি ঘটনা রয়েছে। আমার একটি বন্ধুর বাড়ি আছে। তিনি বলেছিলেন, এক সময় বাড়িতে অনেক ধুলো এবং অপরিচ্ছন্নতা কোণ ছিল, ঝাঁটাটি একটি পাশে দাঁড়িয়েছিল। এক বছর ধরে অর্থ সংক্রান্ত সমস্যা চলছিল। বাড়িতে লোকেরা স্বাস্থ্যে খারাপ অনুভব করছিল। এক সকালে তার মা বললেন, ঝাঁটা ধরার নিয়ম পরিবর্তন হবে। ঝাঁটা দরজা কোণ থেকে সরিয়ে একটি নির্দিষ্ট স্থানে দাদা মায়ের সম্মানিত স্থানে রাখা হবে। পরের সপ্তাহে ঢুকলো একটি চিঠি, কাজের জন্য একটি অফার। একটা আরেকটি মাস আগে কোনো টাকা অপ্রত্যাশিতভাবে ছুটে আসলো। সম্প্রতি শান্তি বাড়ল। গ্রামে অনেক বৃদ্ধারা বলেন, ঝাঁটাটি কখনোই ঘরের মুখোমুখি করলে হবে না, দরজার সামনে বা প্রবেশপথে ঝাঁটা রাখা যাবে না, ক্ষতি হয়, লক্ষ্মীর পথ বন্ধ হয় বলেই তারা মনে করেন। শহরে বাসাবাড়িতে অনেকেই উপেক্ষা করেন, ঝাঁটা কোনায় ঠেকে দিতেই থাকে। তবে যখন এক প্রতিবেশী বললেন, আপনি কি জানেন শাস্ত্রে ঝাঁটা ঠিকভাবে রাখার আদেশ আছে, তখন মনোযোগ শুরু হয় তার। এখন বলি স্বাস্থ্য ও মানসিক শান্তির দিক থেকে কেন ঝাঁটা ও পরিষ্কার পরিচ্ছন্নতার মতো বিষয় গুরুত্বপূর্ণ। শ্বাস প্রশ্বাস ও অ্যালার্জি, ধুলাবালি, লোম, জীবাণু ও পোলেন যেসব ধরন ঝাঁটা ধরা থাকে তারা ঘরের বাতাসে ছড়িয়ে পড়তে পারে। অ্যালার্জি, হাঁপানি ও শ্বাসকষ্টের সমস্যা বাড়াতে পারে। মানসিক প্রভাবে অগোছালো বা নোংরা পরিবেশ অনেক সময় মানসিক অবসাদ এবং উদ্বেগ বাড়ায়। ঝাঁটা ও ধুলা সংক্রান্ত অপরিষ্কার কোণ সবসময়ই চোখে পড়ে, মনোরম অনুভূতি নষ্ট করে। পরিষ্কার পরিবেশ এবং মনশান্তি একে অপরকে সহায়তা করে। যখন আপনার ঘর ঝাঁঝালো এবং সব কিছু সঠিক জায়গায় থাকে, তখন থাকার মন বাড়ে, আমন্ত্রণমূলক পরিবেশ তৈরি হয়, সংক্রমণের ঝুঁকি কমে যায়। পরিষ্কার বাসন এবং ধোয়া বাতি এবং ঝাঁটা ব্যবহারের পর ধুলোয় হটায় পরিষ্কার করলে রোগ জীবাণু কমে। এখন বলবো পাঁচটি কাজ যা ঝাঁটা সঠিকভাবে না রাখলে কখনোই করবেন না। শাস্ত্র ও স্বাস্থ্য দুই বলেছে এগুলো ভুল। প্রথমত, ঝাঁটা বাড়ির মুখ্য প্রবেশপথের সামনে বা বাইরে রেখে দেওয়া, এটি একটি ভুল, কারণ ঘরের মুখ দরজার প্রবেশপথের সামনে ঝাঁটাটি রেখে দেওয়া কখনো কখনো বাইরের ফেলে রাখাও হয়। প্রবেশপথের সামনে ধুলোবালু ঝাঁঝালো থাকে। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে প্রবেশপথ হলো দ্বারের কাছাকাছি স্থান, যেখানে লক্ষ্মী প্রবেশ করেন বলে মনে করা হয়। দরজা মুখ্য পথ হিসেবে ধরা হয়। ঝাঁটা যদি দরজার সামনে অবস্থান করে, তখন লক্ষ্মীর পায়ের পথ বাধা পায়, প্রবেশে অশুভ শক্তির বাধা হয়ে দাঁড়ায়।
গ্রন্থে বলা হয়েছে, বাড়ির প্রভাত প্রসাদ ও লক্ষ্মীর অভিলাষ কেড়ে নেয়। স্বাস্থ্যগত প্রভাব, ধুলোবালি ও ময়লা প্রবেশপথে বেশি জমে যায়। বাসা মালিকদের হাঁটা ও চলাফেরার পথে ধুলো ময়লা প্রবেশ করে। পাদুকা পরিষ্কার না করলে পাত বাঁধা ও সংক্রমণ হতে পারে। এর প্রতিকার হলো ঝাঁটা প্রবেশপথ থেকে দূরে রাখা, একটি নির্দিষ্ট সম্মানিত স্থানে রাখুন। প্রবেশপথ পরিষ্কার রাখুন। ঝাঁটাটি কখনো মুখ্য দরজার দিকে দাঁড়াবেন না। মুখ্য দরজায় প্রবেশের সময় ঝাঁটা সরিয়ে রাখুন। ঝাঁটা ঘরের মাঝখানে রেখে দেওয়া বা যেসব জায়গায় চলাচল বেশি হয় সেখানে অবাধে ঝাঁটা রাখা। বড় পাহাড়ের মতো ঝাঁটা এক কোণায় বা মাঝখানে রেখে দেওয়া, যেন ঝাঁটার ডগা বা পাতা মাঝে মাঝে মানুষের পায়ে লাগবে কিংবা চলাফেরায় বিঘ্ন হবে। এর শাস্ত্রীয় ব্যাখ্যা হলো, চলাফেরা পথ ব্যাহত হলে বাধা ও দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে। শাস্ত্র বলেছে, বাধা মানে ছোট বড় সব রকম বাধা, লক্ষ্মীর পথ বন্ধ করা। স্বাস্থ্যগত প্রভাব রয়েছে এর। চলাফেরার ত্রুটি হলে পা ছিঁড়তে পারে, পড়ে গিয়ে চোট হতে পারে, অতিরিক্ত ধুলো ও জীবাণু ফ্লোরে ছড়িয়ে পড়তে পারে। এর প্রতিকার হলো ঝাঁটা এমন জায়গায় রাখুন যেখানে লোক চলাফেরা কম হয়। পাতা নিচে পড়ার মতো অবস্থিত এড়িয়ে চলুন। ব্যবহার শেষে ঝাঁটাটি সঠিকভাবে ফাঁকা করা এবং পরিষ্কার করা। ঝাঁটা কখনো পাতা উপরের দিকে রেখে দেওয়া, এটি একটি ভুল। অনেক বাড়িতে ঝাঁটার পাতা উপরের দিকে রেখে দেওয়া হয় বা দেওয়ালে এমনভাবে ঠেকিয়ে রাখা হয় যাতে তালু অংশের পাতা পেটা ঝুলে থাকে ওপরে। এর শাস্ত্রীয় ব্যাখ্যা হলো, শাস্ত্র বলেছে পবিত্রতা বজায় রাখো। কোনো পবিত্র বস্তু উল্টোভাবে রাখার অভ্যাস শাস্ত্র অনুযায়ী পছন্দনীয় নয়। বাংলার লোকবিশ্বাসে ঝাঁটার পাতা উপরে রাখলে ঘরের অভ্যন্তরীণ শক্তি ভেঙে যায়, ধুলো আবর্জনা বাড়ে, লক্ষ্মীর অনুগ্রহ কমে যায়। এর স্বাস্থ্যগত প্রভাব হলো, পাতা উপরের দিকে হলে ধুলোবালু সহজে জমে, তাতে পরিষ্কারের সময় ঝামেলা ও জীবাণু সংক্রমণ বেশি হতে পারে। এর প্রতিকার হলো ঝাঁটা সবসময় পাতা নিচের দিকে রাখা, পাতা যেন মেঝে স্পর্শ না করে, তবে একটু সুরক্ষিত হয়। ঝাঁটা সংরক্ষণ স্থলে ভঙ্গুরতার ক্ষেত্রে পাতা ভাঁজ করা যায়, তবে নিচের দিকে রেখে দেওয়াল টাঙানোর ব্যবস্থা করা যেতে পারে। ঝাঁটা অপরিষ্কার বা ভিজে রেখে দেওয়া, ঝাঁটাটি ব্যবহার করার পর পরিষ্কার না করা, ধুলোবালি ও বালি মেঝে লাগিয়ে রেখে দেওয়া বা ভিজে থাকার পর শুকনো ব্যবস্থা না করা। এর শাস্ত্রীয় ব্যাখ্যা হলো, শুচি ও স্বর্গিক পরিচ্ছন্নতার কথা বলা হয়। অপরিষ্কার বা ভিজে থাকা বস্তু অশুদ্ধি শক্তি ও ব্যাকটেরিয়া আকর্ষণ করে। শাস্ত্র বলেছে, জলের ব্যবহার ও সূর্যের আলো বাতাস শুকানোর দ্বারা জিনিসপত্র শুদ্ধ হবে।
এর স্বাস্থ্যগত প্রভাব হলো ভেজা ঝাঁটায় ছত্রাক, ব্যাকটেরিয়া জন্মায়, শ্বাসনালার সমস্যায় আক্রান্ত হতে পারে, দুর্গন্ধ ও অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়। এর প্রতিকার হলো ব্যবহার শেষে ঝাঁটা পরিষ্কার করতে হবে। ধুলো ঝাড়ার পর ধোয়া বা সূর্যের আলোতে রেখে শুকিয়ে নিন। গায়ে লেগে থাকা নোংরাগুলো পরিষ্কার করুন। যদি পাতা ভেজাযুক্ত হয় তবে আলাদা করে শুকনো জরুরি। ঝাঁটাটি কখনোই আলাদাভাবে সম্মানহীন বা অপমান জায়গা না রাখা। ঝাঁটাটি কখনো আলাদাভাবে সম্মানহীন বা অপমানজনক জায়গায় রাখা, এটি একটি ভুল নিয়ম। কখনো কখনো ঝাঁটা যেন কাপড়ের নিচে আসে, শিশুদের খেলনা বস্তুর নিচে থাকছে, অথবা এমন জায়গায় রাখা যেখানে পা কিংবা পোষ্য প্রাণীর পায়ে লাগে, রাস্তায় বা খোলা আবাসস্থলে রেখে দেওয়া হয়। এর শাস্ত্রীয় ব্যাখ্যা হলো, শাস্ত্র বলা হয়েছে যে পবিত্র বস্তু বা পরিচ্ছন্ন জিনিসকে সম্মানিত স্থানে রাখা উচিত। আশ্রম, মন্দির, গৃহের পবিত্র ঘর ইত্যাদিতে যেসব বস্তু সামান্য হলেও অবজ্ঞাপূর্ণভাবে রাখা হয়, সেখানে থেকে অশুভ শক্তির প্রবেশ করতে থাকে। লক্ষ্মী দেবীর বিরোধিতা করতে পারে এমন অবস্থা সৃষ্টি করা নিজেই একটি পাপ বিবেচিত। এর স্বাস্থ্যগত প্রভাব হলো অপরিচ্ছন্ন রেখে ক্ষতিকর জীবাণু বাড়ে, দুর্ঘটনার ঝুঁকি বাড়ে, অগোছালো পরিবেশ মনকে ক্লান্তি দেয়। এর প্রতিকার হলো ঝাঁটাটি শ্রদ্ধার সঙ্গে একটি নির্দিষ্ট জায়গায় রাখুন। ব্যবহার শেষে টানিয়ে দেওয়া বা ধুয়ে পরিষ্কার করে রাখা। খেলনা, কাপড় অন্যান্য জিনিসের নিচে রেখে দেওয়া এড়িয়ে চলুন। যদি এই ভুল অভ্যাসগুলি দেখা দেয় তাহলে দেখতে পাবেন নিম্নলিখিত লক্ষণগুলি। বাড়িতে শান্তি কমে যাওয়া, মানুষ মাঝে মাঝে রাগ বা বিরক্তি পায়, ঘরের আবহাওয়া ক্লান্ত ও অস্থির লাগে, অর্থনৈতিক অপ্রত্যাশিত খরচ, কিছু খারাপ লাগতে পারে, বিমা খরচ, রোগের খরচ বা মেরামতের খরচ বেড়ে যেতে পারে, স্বাস্থ্য সমস্যা, শ্বাসকষ্ট, ঘরের ধুলোবালি থেকে অ্যালার্জি, শিশুদের সমস্যা সৃষ্টি, ঘরে ধুলো আবর্জনা বেশি দেখা দেওয়া, পরিষ্কার কারবারের সময় বেশি লাগবে, সম্ভাব্য অসমাপ্ত কাজের অনুভূতি, অগোছালো জিনিস চোখে পড়লে মন কখনো শান্ত থাকে না, মানসিক ক্লান্তি বাড়ে। এগুলো ছোটোখাটো সমস্যা মনে হতে পারে, তবে সময়ের সঙ্গে সবচেয়ে বড় বিঘ্নে পরিণত হয়। ভালো খবর হলো সব কিছু বদলানো যায়। কিছু সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস যা আপনি আজ থেকে শুরু করতে পারেন। ঝাঁটার জন্য একটি সম্মানিত জায়গা নির্ধারণ করুন, প্রবেশপথ থেকে কিছুটা ভেতরে, দরজা মুখ থেকে দূরে খানিকটা কোণায় বা দেওয়ালের পাশে। সেই স্থানটি পরিষ্কার রাখুন, ধুলো ময়লা নোংরা যেন যেখানে জমা না। ব্যবহার শেষে ঝাঁটা পরিষ্কার ও শুকিয়ে রাখুন। ঝাঁটায় লাগা ধুলো ঝাড়ুন, পাতা ভালোভাবে ঝেড়ে দিন। কখনো কখনো সূর্যের আলো বাতাসে রেখে দিন শুকানোর জন্য। যদি সম্ভব হয় ঝাঁটার হাতল ও পাতা মাঝে মাঝে একটু পরিষ্কার করে মুছে নিন।
ঝাঁটাটি কখনোই পৃথিবীর ক্ষুদ্র বা সম্মানহীন জিনিসের নিচে রাখবেন না। খেলনা, কাপড়, জুতো, চপ্পল ইত্যাদির নিচে ঝাঁটা যেন না পড়ে। বিশেষ কোনো পোশাক বা মেঝে কিছু রাখার জায়গা ঝাঁটা যেন মনে হয় অপরিষ্কার ও অপমানিত। ভালো ও পবিত্র মনোভাব বজায় রাখুন ঝাঁটার প্রতি। ঝাঁটা একটি পরিচ্ছন্নতার যন্ত্র মাত্র নয়, একটি সূচি ও স্বর্গিক শক্তি ধরে রাখার একটি উপাদান হিসাবে দেখুন। দাঁড়িয়ে শেষ হলে ধন্যবাদ জানান। এই পরিষ্কার কাজটি আমার পরিবার ও গৃহকে সুখে রাখুক, এমন একটি ভাব করেছেন। নিয়মিত পরিচ্ছন্নতা ও ধ্যানমূলক অভ্যাস গঠন করুন। প্রতিদিন বা সপ্তাহে একটি সময় নির্ধারণ করুন ঝাড় বোটা, ঝাঁটার পরিষ্কারকরণ। পরিবারের সকল সদস্যকে যুক্ত করুন, একটি পরস্পরের সহযোগিতা বাড়ায় এবং ভালো অভ্যাস গড়ে তোলে। স্বর্গিক রীতি ও ধর্মীয় উৎসবগুলোর সময় বিশেষ যত্ন, পুজো পাঠ, অন্নদান, প্রভাত বা সন্ধ্যার সময় বাড়ি সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পুজোর আগের রাতে ঝাঁটা পরিষ্কার, দুর্গন্ধ দূর করা, এমন করলে লক্ষ্মীর উপস্থিত বাড়ে বলে গ্রামের মানুষরা বিশ্বাস করেন। বন্ধুরা, আজ বললাম ঝাঁটা শুধু একটি বস্তু নয়, এটি একটি প্রতীক, একটি দায়িত্ব। বাড়ির পরিষ্কার, ঝামেলা কম রাখা, সচেতন মনোভাব সব মিলিয়ে লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখে। যদি আমরা এই ছোট ছোট নিতান্ত কাজগুলো ভুলে যাই, তখন শুধু সুস্থতা ও শান্তি নয়, ভাগ্য, শান্তি ও সমৃদ্ধিও বিয়োগ হতে পারে। ঝাঁটাটি সর্বদা সম্মানিত স্থানে রাখুন, মুখ্য প্রবেশপথ থেকে দূরে, পাতা নিচের দিকে। ব্যবহার শেষে পরিষ্কার ও শুকিয়ে রাখুন। অপরিচ্ছন্ন বা সম্মানহীন জিনিসের নিচে রাখবেন না। মন ভালো রাখুন, ধন্যবাদ জ্ঞাপন করুন সেই কাজের জন্য, বাড়িকে সুন্দর ও পবিত্র মনে করুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। কখনও কি লক্ষ্মীর উপস্থিতি অনুভব করেছিলেন ঝাঁটার পরিবর্তনের পর? লিখে ফেলুন কমেন্টে। বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে ওরাও এই সচেতনতা গড়ে তুলতে পারে। সাবস্ক্রাইব করুন যদি আপনি আরও ধর্মবোধক, জীবন গুণসম্পন্ন ভিডিও চান। ধন্যবাদ সবাইকে। আপনার বাড়ি সবসময় শুকনো, পরিষ্কার ও লক্ষ্মীর অনুগ্রহে ভরা থাকুক। শ্রদ্ধা হন, শুভ হন, শুভ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।